নমস্কার বন্ধুরা, শম্পা ব্লগ অ্যান্ড বিউটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, মশা তো আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা বড় সমস্যা। একই তো প্রচণ্ড গরম, তার উপর মশার উপদ্রব। এই প্রচণ্ড গরমের মধ্যে জানালা তো খুলতেই হবে, আর জানালা খোলা মাত্রই মশা আমাদের ঘরের মধ্যে চলে আসে আর আমাদেরকে একটুকু বসতে দেয় না, কন্টিনিউ কামড়াতে থাকে। বিশেষ করে বাচ্চাদের, বাচ্চারা তো মশাকে মারতে পারে না, তাই বাচ্চাদের কিন্তু খুব বেশি কামড়ায়। আর তাই এই মশাকে মারার জন্য আমরা তো বাইরে থেকে বিভিন্ন রকম স্প্রে কিংবা কয়েল কিনে নিয়ে আসি, কিন্তু না বন্ধুরা, এগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। যদিও আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই মশা আমাদের বাড়ি থেকে দূর হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি দুটো তেজপাতা। এই তেজপাতার গুণাগুণ তো আমাদের প্রত্যেকেরই কম বেশি জানা রয়েছে। এই তেজপাতাকে আমরা অনেক রকমভাবে তেজপাতা দিয়ে মশা তাড়াতে পারি। বন্ধুরা, এখানে আমি দুটো তেজপাতা কুচি করে ভালো করে কেটে নিচ্ছি। একেবারে কুচি করে কেটে নেবেন, যতটা কুচি করে কেটে নেবেন তত ভালো, যেন কোনো রকমভাবে বেশি গোটা না থাকে। দেখুন আমি কিভাবে কাঁচির সাহায্যে কাটছি। বন্ধুরা, এই তেজপাতা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ রান্নার কাজে তো এটা আমরা ব্যবহার করে থাকি, তাই আমরা সেখান থেকে খুব পাচ্ছি। দেখুন তেজপাতাটা আমার কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই তেজপাতাটা নিয়ে কি করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ কিছুটা সন্ধ্যা দেওয়ার তুলো নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোলাকার করে নিয়েছি। এবার আমি এই তুলোর উপরে দিয়ে দিচ্ছি তেজপাতার কুচিগুলো। বন্ধুরা, আপনাদের কাছে যদি ডাক্তারি তুলো থাকে তাহলে সেই ডাক্তারি তুলোও আপনারা এখানে ইউজ করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা লবঙ্গ। লবঙ্গের মাথায় ফুলেছে, সেই লবঙ্গ এখানে দিয়ে দিলাম। এবার আমি নিয়েছি বেশ কয়েকটা গোলমরিচ। এই গোলমরিচের গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না, তাই এই গোলমরিচ কিন্তু মশা তাড়ানোর ক্ষেত্রে খুবই উপযোগী। এবার আমি নিয়েছি একটি রসুনের খোসা। বন্ধুরা, এই রসুনের খোসা তো আমরা ফেলেই দিই, কোনো রকমভাবে কোনো কাজেই লাগাই না, তাই আমি এখানে একটা রসুনের খোসা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দেশলাই কাঠি। এই রকম দেশলাই কাঠি তো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, সেই দেশলাই কাঠি আমি দুটো নিয়ে ভেঙে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কর্পূর। এইরকম কর্পূর তো আমাদের পুজোর কাজে ব্যবহৃত হয়ে থাকে। কর্পূরটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিলাম হাতের সাহায্যে, নিয়ে আমি তুলোর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই তুলোটা চারিদিক দিয়ে ভালো করে গোল করে মুড়ে মুখটা একটা সলতের আকারে গড়ে নেব। দেখুন আমি কাজটা কিভাবে করছি, আমি আপনাদেরকে ভালো করেই দেখাচ্ছি। দেখুন কীরকম হচ্ছে। চারিদিক থেকে আমি তুলোটা টেনে নিয়ে একটা সলতের আকারে বানিয়ে নেব।
এই তুলোর মধ্যে যে উপকরণগুলো দেয়া আছে সেগুলো কিন্তু মশা তাড়ানোর জন্য ভীষণ উপযোগী। দেখুন আমি কিভাবে করে নিলাম সলতেটা। এবার আমি নিয়ে একটা পাত্রের মধ্যে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আর ইউজ করি না কোনো রকমভাবে, এটা আমার একদমই কাজে লাগে না, তাই আমি এটার মধ্যে তুলোটা ভালো করে বসিয়ে দিলাম। এবার আমি এই তুলোর মধ্যে দেব সরিষার তেল। এখানে আমি সরিষার তেল নিয়েছি। এবার এই সরিষার তেল নিয়ে আমি চামচের সাহায্যে অল্প অল্প করে সরিষার তেল দিয়ে তুলোটাকে ভালো করে ভিজিয়ে নেব। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো তেল ইউজ করতে পারেন। দেখুন আমি চামচের সাহায্যে কিভাবে তুলোটা ভিজিয়ে দিচ্ছি। পুরো তুলোটা আমি চামচের সাহায্যে ভালো করে তেল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে শুকনো না থাকে, কারণ শুকনো থাকলে কিন্তু আর ওটা জ্বলবে না। আর যে ভিতরে যে উপকরণগুলো দেয়া আছে সেগুলোও কিন্তু আর জ্বলবে না। তাই বন্ধুরা আমি ভালো করে সরিষার তেলটা মাখিয়ে দিচ্ছি তুলোর মধ্যে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার এই চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে একটাই অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলোটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখন দেশলাই কাঠির সাহায্যে তুলোটা জ্বেলে দিচ্ছি। এখানে যে লাইট পড়েছে যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। দেখুন আপনাদের আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি বাটিটা কীরকম হয়েছে। এবার আমি এই বাটিটা নিয়ে যে সমস্ত জায়গায় মশার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় বসিয়ে দেব। এর ফলে দেখা যাবে যে এর ভিতরে যে উপকরণগুলো রয়েছে তার গন্ধে কিন্তু মশা একদমই আমাদের ঘরের মধ্যে প্রবেশ করবে না। এবার আমি দিয়ে দিলাম ঘরের মধ্যে। বন্ধুরা এখানে কিন্তু মশা চারিদিকে আনাগোনা করে, একটুকু ঘরের মধ্যে স্থিরভাবে বসতে দেয় না, তাই আমি এখানে দিয়ে দিলাম। এবার দিচ্ছি দেখুন বন্ধুরা, এই যে জানালাটা রয়েছে, সন্ধে হওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু মশা আমাদের ঘরের মধ্যে ঢুকে পড়ে, তাই আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখুন যে সলতেটা জ্বলছিল, বেশ খানিকক্ষণ জ্বলার পর আমি এটাকে নিভিয়ে দিলাম।
এর মধ্যে যে ধোঁয়াটা হচ্ছে এটা কিন্তু মশা তাড়ানোর জন্য ভীষণ কার্যকরী।